আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে তোমাদের যে নতুন বই দিয়েছে, ঠিক আছে, তোমাদের নতুন বই দিয়েছে আমার বাংলা বই, ঠিক আছে, পঞ্চম শ্রেণীর এই বাংলা বইয়ের যে তোমাদের দ্বিতীয় গল্পটি রয়েছে, যে তিতুমীর গল্পটি রয়েছে, আজকে আমরা এই তিতুমীর গল্পটি ইনশাল্লাহ A to Z শিখে ফেলবো ভাইয়া, ঠিক আছে। আজকে আমরা এই তিতুমীর যে গল্পটি রয়েছে A to Z শিখিয়ে ফেলবো এবং এর আগের যে ক্লাসটি নিয়েছিলাম সেটা নিয়েছিলাম বৈচিত্র্যময় বাংলাদেশ। তো তিতুমীর ক্লাসটি অবশ্যই আজকে আমরা একদম এমনভাবে শিখব, আমরা আশা করতে পারি এই তিতুমীর ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখবে সে পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন এখান থেকে ইনশাল্লাহ সে কিন্তু পরীক্ষায় আনসার করতে পারবে, সে যদি ক্লাসের লাস্টের বেঞ্চের স্টুডেন্টও হয়ে থাকে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি সকলকে বলবো তোমরা তোমাদের এই নতুন বইটা খুলে বসো এবং তোমরা 6 নম্বর পৃষ্ঠায় সকলে একটু কষ্ট করে চলে যাও। আমি পার্ট 2 তিতুমীর গল্পটা ইনশাল্লাহ A to Z বুঝিয়ে দিব। তো আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না, সকলে মনোযোগ সহকারে দেখবে এবং আমি যেখানে বলবো দাগানোর জন্য সেখানে তোমাদেরকে দাগাতে হবে। দেখো, তিতুমীর 1782 সাল হায়দারপুর গ্রামে জন্ম হলো এক শিশুর, ঠিক আছে। তো সালটা কত মনে রাখতে হবে, 1782 সাল, আমি দাগিয়ে দিলাম। এবং কোন গ্রামে জন্ম হলো, উত্তরটা হবে হায়দারপুর গ্রামে জন্ম হলো, মাথায় রাখবা। 1782 সাল হায়দারপুর গ্রামে জন্ম হলো এক শিশুর। এ ছেলের সৈয়দ বংশের নাম রাখবে, এ ছেলে সৈয়দ বংশের নাম রাখবে, ঠিক আছে, এ ছেলের সৈয়দ বংশ নাম রাখবে আর কি, এটা বলা হচ্ছে। তারপরে দেখো, হঠাৎ হঠাৎ করে শিশুটির কঠিন অসুখ করলো। তো এখানে একটা জিনিস দেখো, এ ছেলে সৈয়দ বংশের নাম রাখবে, ঠিক আছে। তো এ ছেলে সৈয়দ বংশের নাম রাখবে, অর্থাৎ সৈয়দ যে বলছে এটা, তা আমরা তোমাদেরকে যদি সহজভাবে একটু বোঝাই, কেউ রয়েছে চৌধুরী বংশ, কেউ রয়েছে খান বংশ, কেউ রয়েছে তোমার মরল মানে বিভিন্ন বংশ রয়েছে, শেখ বংশ রয়েছে। তো এখন কথা হচ্ছে সৈয়দও একটা বংশের নাম, এটা তোমরা ভালো করে বুঝে নিবা বা আমি যে কথাটা বলছি সেটা মনে রাখবা। দেখো, এই যে দেখো, হঠাৎ করে শিশুটির কঠিন অসুখ করলো, অর্থাৎ এই যে শিশুটি দেখতে পাচ্ছ এই শিশুটির কিন্তু একটা কঠিন অসুখ করলো, মানে অসুস্থ হয়ে গেছে, একটা কঠিন রোগ হলো, এটাই বোঝাচ্ছে। তারপরে দেখো, এই ছেলের মা, অর্থাৎ এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছ এই বাচ্চার মা বলছে, দেখো আমারও তাই মনে হয়, তাই তো, তারপরে আমারও তাই মনে হয়, খুব তো ওষুধ মনে, খুব তেতো ওষুধ মনে হয় খাবে না, তাই তো, আরে বাহ, ওষুধ খেয়ে নিল দেখি। তো তারা দুইজন এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছ, এই বাচ্চাটিকে এমন এক তিতো ওষুধ খাওয়ানোর জন্য বলা হচ্ছে, কিন্তু তার মা বাবা ভাবছে যে এই বাচ্চা সে ওষুধটা খাবে না, ঠিক আছে, তিতো ওষুধ কিভাবে খাবে। তো তারপরেও বাচ্চাটি খুব অনায়াসে তিতো ওষুধটি এই খেয়ে ফেলছে, এটাই আর কি বোঝা হচ্ছে এখানে। তো চিত্রগুলো ভালো করে দেখে দেখে বুঝে বুঝে তোমাদের পড়তে হবে। তো তারপরে দেখো আমরা এখানে যদি দেখি, একদম মনোযোগ সহকারে ক্লাসটা দেখতে হবে। আমি সকলকে বলছি, একটু আগে বলেছিলাম, এখনও বলছি। আমরা এখন 7 নম্বর পৃষ্ঠায় আছি। দেখো, তেতো ঔষধ ওর এত প্রিয়, আজ থেকে ওর নাম রাখলাম তিতুমীর। তো দেখো এখানে যে তিতুমীরের বাবা এটা, তো তিতুমীরের বাবা আর এটা হচ্ছে তিতুমীরের মা, এটা ভালো করে মনে রাখবা। এই যে চিত্রগুলো দেখতে পাচ্ছ এখানে, এগুলো মূলত তিতুমীরের বাবা এবং তিতুমীরের মা। তো যখন শিশু বাচ্চাটি যখন তিতু ওষুধটি খুব অনায়াসে খেয়ে ফেলল, তখন তিতুমীরের আব্বু বলল যে এত সুন্দর করে তিতু ওষুধটি ও খেলো, তো ওর নাম রাখলাম এখন থেকে তিতু, ঠিক আছে। তো তিতুর সাথে মীর যুক্ত করেছে আর কি, তিতুমীর, ঠিক আছে। তো মনে রাখবা বাচ্চাটির নাম আসলে কিভাবে রাখা হয়েছে। সে অনেক কঠিন রোগ হয়েছিল, রোগ হওয়ার পরে তাকে তিতু ওষুধ খাওয়ানো হয়েছে। তো খুব তেতো ওষুধ খাওয়ানোর পরে যেহেতু বাচ্চাটি খুব অনায়াসেই এই তেতো ওষুধটি সহজে খেয়ে ফেলতো, সে কারণে কিন্তু তার বাবা ওর নাম রাখলো তিতুমীর। তো তারপরে দেখো, তিতুমীর পড়তো গ্রামের মাদ্রাসায়। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে, তিতুমীর কোথায় পড়তো? উত্তর হবে যে তিতুমীর গ্রামের একটি মাদ্রাসায় পড়তো, ঠিক আছে। তো আরেকটা জিনিস তোমরা ভালো করে এই চিত্রগুলো দেখে দেখে কিন্তু বুঝে বুঝে পড়তে হবে, তাহলে তোমাদের কাছে সহজ হবে। তো দেখো, দেশের মানুষের জন্য কিছু করা দরকার, দেশের মানুষের জন্য কিছু করা দরকার, এই কথাটা দেখো বলা হয়েছে। তারপরে দেখো, ঠিক বলছো তিতুমীর, তোমার মনটা সত্যি অনেক বড়। তো এখানে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে দাঁড়িয়ে রয়েছে, এটা মূলত এখানে তিতুমীর। তো তিতুমীর বলছে দেশের মানুষের জন্য কিছু করা দরকার, যখন সে গ্রামের মাদ্রাসায় পড়ে। তখন এখানে দেখো একজন বয়স্ক লোক দেখা যাচ্ছে, এই বয়স্ক লোকটি বলছে ঠিক বলছো তিতুমীর, তোমার মনটা সত্যিই অনেক বড়, ঠিক আছে। তো পরীক্ষায় থাকতে পারে যে দেশের মানুষের জন্য কিছু করার, এই কথাটি কার উত্তর হবে কিন্তু তিতুমীর, মাথায় রাখবা তিতুমীর, ঠিক আছে। তো তারপরের পেজে আমরা চলে যাব। তো একটু জিনিস মাথায় রাখতে হবে, তোমরা এই দেখো 1782 সাল দেওয়া আছে, এমন হায়দারপুর গ্রামে জন্ম। তো মাথায় রাখতে হবে 1782 সালে কে জন্মগ্রহণ করেছে? উত্তর হবে 1782 সালে তিতুমীর জন্মগ্রহণ করেছে। পরীক্ষায় থাকতে পারে তিতুমীর কোন গ্রামে জন্মগ্রহণ করেছে? উত্তর হবে হায়দারপুর গ্রামে জন্মগ্রহণ করেছে। তো তারপরের পেজে আমরা চলে যাব।
আশা করি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তিতুমীর ডন কুস্তি করত, তিতুমীর ডন কুস্তি করত, লাঠি খেলা করত, তীর ছোড়া শিখত, তরবারি চালানো শিখত। তো দেখো এই চিত্রগুলো দেখলে খুব ভালো করে তোমরা বুঝতে পারবা। তিতুমীর ডন কুস্তি করতো মানে সে কুস্তি একটা খেলার নাম, মানে মানুষের সাথে পাঞ্জাপাঞ্জি করে আর কি, এটা একজন আরেকজনকে মানে কুস্তি এগুলো আগে হতো খুব বেশি, এখন সেটা খুব একটা হয় না। তোমরা তারপরেও কুস্তি খেলাটা অনুরূপ তোমরা দেখতে পারো বিভিন্ন, যে তোমরা টিভিতে দেখে থাকো কিন্তু যে বক্সিং খেলা বলো যেটাকে, তো বক্সিং খেলা আর কুস্তি খেলার মধ্যে একটু তফাৎ রয়েছে। তো এগুলো তোমরা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবা যে আসলে কুস্তি খেলা কোনটা। তো কুস্তি করতো, লাঠি খেলা, লাঠি খেলাটা হচ্ছে লাঠি দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আর কি একটা খেলার নামে লাঠি খেলা। এগুলো এখন আর আগের মতো তেমনভাবে হয় না, তারপরে বিভিন্ন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে এই লাঠি খেলাগুলো হয়ে থাকে। তো মাথায় রাখবা, তিতুমীর কুস্তি করতো, লাঠি খেলা করতো, তীর ছোড়া শিখতো, তরবারি চালাতে শিখতো। তো এই চারটা বিষয় মনে রাখবা সে কি কি করতো। এক হচ্ছে সে কিন্তু কুস্তি করতো, লাঠি খেলা খেলতো এবং তীর ছোড়া শিখতো এবং তরবারি চালানো শিখতো। তরবারি মানে হচ্ছে ছুরি, হয়তো একটা ছুরি দেওয়া আছে, তো ছুরি তরবারি চালানো কিন্তু শিখতো। তো এই চিত্রগুলো দেখে তোমার মাথায় রাখতে হবে সে কি কি কাজ করতো, এগুলো পরীক্ষায় থাকতে পারে। তারপরে দেখো, যখন বাংলাদেশে শাসন করতো ইংরেজরা, যখন বাংলাদেশ শাসন করতো ইংরেজরা, তোমাদেরকে একটা বলে রাখি, দেখো এখানে 1782 সালে যদি তিতুমীরের জন্ম হয়ে থাকে, 1782 সালে আমরা জানি বাংলাদেশে ইংরেজ শাসন শুরু হয় 1757 সাল থেকে শুরু করে। এটা হয়তো তোমরা অনেকেই জানো বা জানো না, মাথায় রাখবা। বাংলাদেশে যে ইংরেজের শাসন মানে ব্রিটিশ যাকে বলা হয়, ঠিক আছে, ব্রিটিশ শাসন করেছিল বাংলাদেশে 1757 সাল থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত, মাঝখানে প্রায় 200 বছর। তো 1757 সালে যদি ইংরেজের শাসন করা শুরু করে, তো তার জন্ম হয়েছে 1782 সালে, তার মানে ইংরেজ শাসন কাল অবস্থায় কিন্তু তিতুমীরের জন্ম হয়েছিল, এটা মাথায় রাখবা। তখন বাংলাদেশ শাসন করতো ইংরেজরা। তো পরীক্ষায় থাকতে পারে যে তিতুমীর যখন জন্মগ্রহণ করেছিলেন তখন বাংলা শাসন করতো কে, ঠিক আছে, বাংলাদেশ শাসন করতো কে, তখন উত্তর হবে যে ইংরেজরা। এই দেশের টাকায় আমরা ধনী হইবে, লিখছে এই দেশের টাকায় আমরা ধনী হইবে। তো এটা আসলে কি বোঝাচ্ছে? এই দেশের, এটা একটা ইংরেজ লোক, অর্থাৎ ব্রিটিশ মানে ইংল্যান্ডের যারা থাকে তাদেরকে ব্রিটিশ বলা হয়। তো এই যে লোকটা, সেই লোকটা যেহেতু বিদেশি, সে বলছে কি এই দেশের টাকায়, এই দেশের মানে হচ্ছে এই দেশের টাকায়, কারণ তারা ইংলিশ, তার ইংলিশ ভাষায় কথা বলে, তারা বাংলা উচ্চারণ করতে পারে না ভালোভাবে। এই দেশের টাকায় আমরা ধনী হইব। তো ধনী বলছে না, এটা ধনী হবে আর কি, অর্থাৎ তারা যে দর উচ্চারণটা ঢর মতো করে, এটাই বোঝা যাচ্ছে। তো এটা মূল কথাটা হচ্ছে এই দেশের মানে এই যে দেশ, দেশের মানে দেশের, দেশের মানে দেশের, আর ধনী মানে ধনী, ঠিক আছে? তারা তো আর ধ্বনি বা ধ উচ্চারণ করতে পারে না বিদায় কিন্তু সে ড্যাশ বলছে। তো এই দেশের টাকায় আমরা ধনী হইব, মানে এই দেশের টাকায় ইংরেজরা বড়লোক হবে, সেটা এই ব্রিটিশটা বা এই যে ইংরেজ শাসনটা বলছে। তারপরে দেখো অন্যদিকে ছিল জমিদারদের অত্যাচার, অন্যদিকে ছিল কি জমিদারদের অত্যাচার। দেখো খাজনা, হুজুর আমি গরিব মানুষ, গত বছর বানের জলে ধান ভেসে গেছে, ঠিক আছে। তারপরে দেখো জমিদারে কি বলছে, খাজনা দিবে না? তখন এই জমিদারে ওই লোকটিকে বলছে খাজনা কি তুমি দিবে না, চাবুকে পিঠের চামড়া তুলে নেব। তখন বলল যে চাবুক মেরে তোমার পিঠের চামড়া তুলে দিব। অর্থাৎ এই গরিব মানুষগুলো বলছে তো আমাদের তো এবার ধান হয়নি, তো আমরা এবার আপনাদেরকে খাজনা দিতে পারছি না, সব কিছু ভেসে গেছে পানি দিয়ে। তো তখন এই জমিদার বলল খাজনা দিবে না তো, তো চাবুক দিয়ে পিঠের চামড়া তুলে দিব। এই কথাটা এখানে বলা হচ্ছে। এগুলো প্রত্যেকটা জিনিস ছবি দেখে দেখে মনে রাখবা, ছবি দেখে দেখে যখন তুমি পড়বা তখন তোমার কাছে খুবই মজা লাগবে বা তুমি খুব সহজে বুঝতে পারবে। তিতুমীর স্বাধীনতার কথা বললেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেন। অর্থাৎ তিতুমীর তখন স্বাধীনতার কথা বললেন এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বললেন। অর্থাৎ স্বাধীনতা বলতে তোমার মানে যেটা তোমার করা প্রয়োজন, যেটা তোমার করা করণীয়, সেটাকেই বলা হয় যে স্বাধীনতা। তোমাকে যে কাজটা করা তোমার দরকার সেই কাজটা যদি কেউ না করতে দেয় তাকে বলা হয় কিন্তু স্বাধীনতা, অর্থাৎ তোমার মনের ইচ্ছা মতো। এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বললেন মানে অন্যায় কাজের বিরুদ্ধে সে কথা বললেন। কথাটা কে বললেন? তিতুমীর বললেন, মাথায় রাখবা। তারপরে পেজ আমরা চলে যাচ্ছি। খুবই মজার একটি গল্প আর খুবই সুন্দর। তোমাদের বইটা এবার অনেক সুন্দর করে সাজিয়েছে, একদম শিক্ষার্থী খুব সহজেই বইটা দেখে শিখতে পারবে বা বুঝতে পারবে, যেহেতু এখানে বড় বড় করে ছবি দেওয়া রয়েছে। তিতুমীর বড্ড অসুবিধা করিতেছে। এই দেখো এটা একটা ইংরেজ, অর্থাৎ এটা ব্রিটিশ একজন মানুষ, সে কারণে সে দেখো তিতুমীর বলতাছে, নাম কিন্তু তিতুমীর, কিন্তু সে বলতাছে তিতুমীর বড্ড অসুবিধা, অসুবিধা, এখানে দেখো অসুবিধা লেখা আছে, অসুবিধা করিতেছে, অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে তিতুমিরে খুবই অসুবিধা করছে। তো তারা তো ইংলিশম্যান, তারা তো আর বাংলা খুব ভালো করে পারে না, সে কারণে এটা বলছে যে তিতুমীর বড্ড অসুবিধা করিতেছে। তো তারপরে দেখো না তিতুমিরকে নিয়ে পারা যাচ্ছে না, ওকে শায়েস্তা করতে হবে। তো এখানে যেটা বলছে তিতুমীর বড্ড অসুবিধা করিতেছে, এটা হচ্ছে একজন ইংরেজ ব্যক্তি, এবং এখানে যে লোকটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেকালের জমিদাররা আর কি, ঠিক আছে। এই সেকালের, এই দেখো, হ্যাঁ এটা হচ্ছে একটা জমিদার, এই যে এটা বসে আছে এটা জমিদার। জমিদারও ভাবছে যে তিতুমীর যেহেতু বলছে যে অন্যায়ের বিরুদ্ধে সে দাঁড়াবে, স্বাধীনতা চায়, তো তখন বলতো তিতুমিরকে নিয়ে আর পারা যাচ্ছে না, জমিদারে বলছে ওকে শায়েস্তা করতে হবে, মানে ওকে মানে ঠিক করতে হবে যাতে করে আমাদেরকে বাধা না দেয়, এটা ওরা বলছে। তো তারপরের পেজ আমরা চলে যাচ্ছি, 11 নম্বর পেজ আমরা এখন রয়েছে। তিতুমীর গ্রাম ছেড়ে নারিকেল বাড়িয়ায় গেলেন। তো তিতুমীর তোমাদের পরীক্ষা থাকতে পারে, তিতুমীর গ্রাম ছেড়ে কোথায় গেলেন? উত্তর হবে তিতুমীর গ্রাম ছেড়ে নারকেল বাড়িয়ায় গেলেন। তারপরে দেখো এখানে এই যে এই লোকটি বলছে আমাদের লড়াই করতে হবে, আমরা খাজনা দিব না, সব জমি আমাদের, দেশ থেকে ইংরেজদের তাড়াবো আমরা। তো এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই যে বলছে যে এই আমরা লড়াই করতেই হবে আমাদের ওদের বিরুদ্ধে, আমরা খাজনা ওদেরকে দেব না, আমরা ওদেরকে খাজনা দেব না, সব জমি আমাদের, দেশ থেকে মানে সব জমি আমাদের, দেশ থেকে ইংরেজদের তাড়াতে হবে, অর্থাৎ দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে হবে, এটাই বলছে। তো দেখো তারপরে দেখো এখানে যে এখানে মানুষগুলো রয়েছে, মানুষগুলো কি বলছে, এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছ, এই দেশ আমাদের, এই জমি আমাদের, অর্থাৎ তারা সকলে বলছে এই দেশটা আমার, এই জমি আমার, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই দেখতে পাচ্ছ এই যে এই তোমরা এই ছবিগুলো দেখে দেখে যদি পড়ো, এটা কিন্তু তিতুমিরে বলছিল, এই কথাটা কে বলছিল? তিতুমিরে বলছিল। এটা তোমরা একটু মাথায় রেখে রেখে পড়বা, তাহলে সহজ হবে। এই কথাটা তিতুমিরে বলছে যে আমরা দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে হবে। তারপরে এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছ তারা কিন্তু বলেছে এই দেশ আমাদের, এই দেশ, এই জমি আমাদের। তো তারপরে পেজে আমরা চলে যাচ্ছি, 12 নম্বর পেজে আছি। তিতুমীর বাঁশের কেল্লা বানিয়ে সেখানে তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলো। অর্থাৎ বাঁশের কেল্লা, অর্থাৎ বাঁশ দিয়ে একটা দালান তৈরি করলো, এই দেখতে পাচ্ছ এখানে চিত্রটা। তো এটাকে কেল্লা বলা হয় আর কি। তো বাঁশের কেল্লা বানালো আর কি থাকার জন্য, এবং সেখানে যে যারা মানে তরুণদের, মানে যারা ছোট বা মানে নতুন নতুন ধরো যে 15 বছর, 20 বছর, 14 বছর, এটা তাদেরকে তরুণ বলা হয়। তো তরুণদেরকে লাঠি দিয়ে তরুণদেরকে কেল্লা বানিয়ে সেখানে তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলো। অর্থাৎ লাঠি দিয়ে কিভাবে মানুষকে যুদ্ধ করতে হবে সেগুলো আর কি তোমাদের প্রশিক্ষণ দিতে লাগলো। তারপরে দেখো এবার ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরবো আমরা। তখন এই কথাটা বলে কে? এবার ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরবো আমরা। অস্ত্র মানে কি? তাদের বিরুদ্ধে দাঁড়াবো, কারণ আগে ইংরেজদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কেউ ছিল না, এই কথাটাই বলা হচ্ছে। এবার আমরা ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরবো, এই কথাটা কে বলেছে? এই কথাটা বলে হচ্ছে কিন্তু তিতুমীর। এই ছবিটা কিন্তু এটা তিতুমীরের ছবি, এটা বুঝবা। তারপরে দেখো ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো, ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো তিতুমীরকে দমন করার জন্য, কিন্তু তিনি সৈন্য নিয়ে পালিয়ে গেলেন। অর্থাৎ তোমাদের পরীক্ষা থাকতে পারে যে তিতুমীরকে দমন করার জন্য, তিতুমীরকে দমন করার জন্য কাকে পাঠানো হলো? উত্তর হবে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে তিতুমীরকে দমন করার জন্য পাঠানো হলো। এটা মনে রাখবো, আমি দাগিয়ে দিলাম এখানে। কিন্তু তিতুমীর সৈন্য নিয়ে পালিয়ে গেল। তো তারপরে এখানে দেখো আর একটা বিষয়, ধর ধর, এখানে ধর ধর বলছে, পালাও পালাও, ওরা আমাদের মারিয়া ফেলিবে। তো এই চিত্রটা যদি দেখো, এখানে যে তিতুমীর যাদেরকে এখানে প্রশিক্ষণ দিয়েছিল তারা লাঠি নিয়ে দৌড়াচ্ছে, এবং এই যে সামনে যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ইংরেজ, যারা ব্রিটিশের কাছ থেকে তাদেরকে শায়েস্তা করার জন্য এসেছিল। তারা তো এখন প্রশিক্ষণ প্রাপ্ত, তারা এখন যুদ্ধ করতে পারবে, কারণ তিতুমীর তাদেরকে অলরেডি যুদ্ধ শিখিয়ে ফেলেছে। তারা বলছে কি ধর ধর, তখন কিন্তু যে ব্রিটিশ তারা বলছে পালাও পালাও, ওরা আমাদের মারিয়া ফেলবে আমাদের বলছে, কারণ তারা দ উচ্চারণ করতে পারে না বলে তারা বলছে আমাদের মারিয়া ফেলিবে। তো তারপরের পেজে আমরা চলে যাচ্ছি, 13 নম্বর পেজে। দেখো খুব সহজভাবে আমি প্রত্যেকটা লাইন টু লাইন বোঝাচ্ছি তোমাদেরকে। চাষিদের নীল চাষ বাধ্য করা যাবে না, চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না, এই কথাটা বলছে তিতুমিরে। তিতুমিরি বলছে যে চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না, ঠিক আছে? এটা তোমরা একটু প্রত্যেকটা লাইন কিন্তু তোমরা বুঝে বুঝে পড়বা, তা না হলে কিন্তু তোমরা সহজে বুঝতে পারবা না, ঠিক আছে? তো তারপরে দেখো এই কথাটা কি বলছে যে চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না। তারপরে দেখো তিতুমীর কয়েকটা নীল কুঠি দখল করিয়া নিলেন। তো তিতুমীর কয়েকটা নীল কুঠি দখল করিয়া নিলেন, তোমরা পরীক্ষার জন্য থাকতে পারে যে তিতুমীর কি দখল করিয়া নিলেন, কয়েকটি কি দখল করিয়া নিলেন, তুমি তখন লিখবা যে তিতুমীর কয়েকটি নীল কুঠি দখল করিয়া নিলেন। তো তারপরে দেখো 1831 সাল যে রয়েছে এটা ভালো করে দাগিয়ে দিলাম। 1831 সাল লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন তিতুমীরকে শায়েস্তা করার জন্য। তো পরীক্ষায় থাকতে পারে কে বিশাল সেনাবহর পাঠালেন তিতুমীরকে শায়েস্তা করার জন্য, উত্তর হবে লর্ড বেন্টিঙ্ক, ঠিক আছে, লর্ড বেন্টিঙ্ক। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো দেখো 1831 সালে লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন তিতুমীরকে শায়েস্তা করার জন্য, বুঝতে পারছো? তো তারপরে দেখো এখানে একটা কামান দেখা যাচ্ছে, এটার কামান একটা। তো দেখো এখানে অনেকগুলো মানুষ রয়েছে, মানে তারা এখানে যে সেনা রয়েছে, তো তারা বলছে যে এই লোকগুলো বলছে দেখো কামানের সামনে দাঁড়িয়ে ওরা পারবে না, অর্থাৎ কামানের সামনে দাঁড়াতে পারবে না, এটাই এই সেনারা বলছে এখানে, ঠিক আছে? তো তারপরে আমরা 14 নম্বর পেজে চলে যাচ্ছি। খুবই একটা মজার গল্প, আমার কাছে খুবই ভালো লাগে এই গল্পটি, তোমাদের কাছে ইনশাল্লাহ অনেক ভালো লাগছে আমি আশা করতে পারি। তারপরে দেখো তখনও ভোরের আলো ফুটেনি, ইংরেজরা বাঁশের কেল্লায় হামলা চালালো। তো তখনও ভোরের আলো ফুটেনি বলতে বোঝাচ্ছে যে এখনও ভোর হয়নি, তারা রাত্রের মধ্যে এই কাজটা করে ফেললো আর কি। সকালের যে মানে ভোরের যে আলোটা হয় সকালের আগে, তো এই আলোটা এখনও ফুটেনি, তারা কিন্তু রাতে এই কাজটা করে ফেললো, অর্থাৎ ভোরের আগেই। তো এটা বলতে হবে, তোমাদের মাথায় রাখতে হবে যে বাঁশের কেল্লায় হামলা চালায় কখন, উত্তর হবে যখন ভোরের আলো ফুটেনি। যখন ভোরের আলো ফুটেনি তখনই বাঁশের কেল্লায় হামলা চালান, মনে রাখবা। তারপরে দেখো তিতুমীর আবার কি বলছে এখানে, তিতুমিরে বলছে লড়ে যাও, দেশের জন্য লড়ে যাও। তিতুমীর বলছে যে যাদেরকে প্রশিক্ষণ শিখিয়েছে এবং যারা জনগণ রয়েছে বা যারা যারা তিতুমীর প্রশিক্ষণ দিয়েছে, তরুণরা যুবকরা, তাদেরকে বলছে তোমরা লড়ে যাও, দেশের জন্য লড়ে যাও। তখন দেখো আমরা তারপরে 15 নম্বর পেজে চলে যাচ্ছি। হঠাৎ একটা গুলি লাগলো তিতুমীরের বুকে, বাঁশের কেল্লাতে প্রাণ গেল তার। হঠাৎ একটা গুলি লাগলো, খুবই দুঃখজনক বিষয়, হঠাৎ একটা গুলি লাগলো তিতুমীরের বুকে। তো পরীক্ষা থাকতে পারে তিতুমীরের বুকে কি লাগলো, উত্তর হবে যে গুলি লাগলো। থাকতে পারে কয়টা গুলি লাগলো, একটা গুলি লাগলো, বাঁশের কেল্লাতে প্রাণ গেল তার। তো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন থাকতে পারে, তিতুমীরের প্রাণ কোথায় গিয়েছিল, উত্তর হবে যে বাঁশের কেল্লায় তিতুমীরের প্রাণ গিয়েছিল।
তো তারপরে দেখো, একদিন এই দেশ ঠিক স্বাধীন হবে। তখন যখন বাঁশের কেল্লায় যখন তিনি গুলিতে আহত হন এবং তখন তিতুমীর বললেন, একদিন ঠিকই এই দেশটা স্বাধীন হবে, তিতুমীর সেটা বলল। তারপরে দেখো, তিতুমীরের অনেক সঙ্গীকে বন্দি করা হলো। তিতুমীরের যে আরও যারা সঙ্গী ছিল তাদেরকেও বন্দি করা হলো। এই দেখো বন্দি করে নিয়ে যাচ্ছে। এই দেখো এখানে ইংরেজ সেনারা তিতুমীরের যারা আরও সঙ্গী ছিল এই সঙ্গীদেরকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। তিতুমীর নেই কিন্তু আমরা আছি। তখন একজন বলল, সামনে থেকে এই লোকটা বলল, তিতুমীর মারা গেছে ঠিক আছে, কিন্তু আমরা তো ঠিকই রয়েছি, আমরা দেশটাকে স্বাধীন করব, এটাই আর কি তারা মনে মনে এখানে বলছে বা জোরে জোরে বলছে। তো তারপরে দেখো আমরা যদি দেখি এই গল্পটা, এই শেষ কথাটা বলা হচ্ছে তিতুমীর নেই আমরা আছি, অর্থাৎ তিতুমীর মারা গেলেও আমরা আছি, আমরা দেশটাকে অবশ্যই একদিন না একদিন স্বাধীন করে ফেলবো, এই কথাটা বলছে। তো দেখো তিতুমীর গল্পটা কিন্তু আমরা অলরেডি শেষ করে ফেলেছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা A to Z আমরা বুঝিয়েছি, লাইন টু লাইন বুঝিয়েছি কি কি তোমাদের মনে রাখতে হবে। তো এখানে যে জিনিসটা বোঝার আমি আরেকবার তোমাদেরকে রিভিউ দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তিতুমীরের জন্ম কত সালে? উত্তর হবে 1718 সালে হায়দারপুর গ্রামে, ঠিক আছে। এবং তিতুমীর কোন বংশ? দেখো সৈয়দ বংশের নাম রাখবে, এটা বলেছে তিতুমীরের বাবা, এ ছেলে সৈয়দ বংশের নাম রাখবে, এটা মনে রাখবা। অর্থাৎ তিতুমীররা কোন বংশের ছিল? উত্তর হবে সৈয়দ বংশের, ঠিক আছে। তো তারপরে দেখো তিতুমীর পড়তো গ্রামের মাদ্রাসা, এটা মনে রাখবা, ঠিক আছে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর তিতুমীরের নাম কিভাবে এসেছে, এটা হচ্ছে সে খুবই তিতো ওষুধ খেয়েছিল বলে তাকে তার নাম রাখা হয়েছিল তিতুমীর, তার বাবা রেখেছিল। তো তারপরে দেখো আমরা খুব তিতুমীর কি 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 প্রশিক্ষণ করেছিল? কুস্তি করতো, লাঠি খেলা খেলতো, তরবারি চালাতো এবং তিনি কিন্তু তীর ছোড়া শিখতো। এই চারটা জিনিস মনে রাখবে, এগুলো পরীক্ষায় থাকতে পারে। তারপরে দেখো এখানে যে আর একটা ইম্পর্টেন্ট বিষয় যেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তিতুমীর গ্রাম ছেড়ে নারিকেল বাড়িয়ায় চলে গেলেন, নারকেল বাড়িয়ায় চলে গেলেন, এটা তোমরা মনে রাখবা, পরীক্ষায় থাকতে পারে যে তিতুমীর কোথায় চলে গেলেন, উত্তর হবে যে নারকেল বাড়িয়ায় চলে গেলেন। তো তারপরে দেখো এখানে যে ম্যাজিস্ট্রেট, এখানে আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে যে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো তিতুমীরকে দমন করার জন্য। পরীক্ষায় থাকতে পারে যে তিতুমীরকে দমন করার জন্য কাকে পাঠানো হলো? উত্তর হবে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো। আবার এভাবে থাকতে পারে যে ম্যাজিস্ট্রেটের নাম কি ছিল? উত্তর হবে আলেকজান্ডার নাম ছিল। দুঃখিত, বিদ্যুৎ চলে গিয়েছিল আর কি। তো ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো, ঠিক আছে। তো এভাবে তোমরা মাথায় রাখবা, নামটা মনে রাখবা। তারপরে দেখো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 1800, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এখানে আর মনে রাখবা যে তিতুমীর কয়েকটা নীল কুঠির দখল করলেন, এটা তোমরা মাথায় রাখবা, মনে রাখবা। এবং দেখো 1831 সালটা মনে রাখবা, লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন তিতুমীরকে শায়েস্তা করার জন্য। তো তোমাদের পরীক্ষা থাকতে পারে কত সালে লর্ড বেন্টিঙ্ক তিতুমীরকে শায়েস্তা করার জন্য সেনা পাঠিয়েছিল, উত্তর হবে 1831 সালে, এটা মনে রাখবা। তো তারপরে দেখো এখানে যে বাঁশের কেল্লায় যখন হামলা করে তখন সময়টা কি ছিল? তখন সময়টা ছিল ভোরের আলো এখনও ফুটেনি, এটা মনে রাখবা। এবং বাঁশের কেল্লাতে প্রাণ গেল তিতুমীরে, তোমাদের পরীক্ষা থাকতে পারে তিতুমীরের প্রাণ কোথায় গেল, উত্তর হবে বাঁশের কেল্লায় গেল। কিভাবে গেল? একটা গুলির আঘাতে বা একটা গুলি তার বুকে পড়ার পরে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন বা শহীদ হয়েছেন। তো দেখো আমি আজকে তোমাদের সাথে এই গল্পটা কিন্তু A to Z তোমাদেরকে বুঝিয়েছি, ঠিক আছে। তারপরেও আমি বলবো যারা কোনো জায়গায় না বুঝো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এখানে দেখো বেশ কিছু শব্দের অর্থ রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে নেবে। দেখো অর্থ জেনে নিই। আগে বারো, সামনে এগিয়ে যাও। আগে বারো শব্দের অর্থ হচ্ছে সামনে এগিয়ে যাও। তারপরে দেখো চাবুকে, চাবুক মেরে, দুর্গ, শক্তিশালী ও সুরক্ষিত সামরিক স্থাপনা, প্রশিক্ষণ, হাতি কলমে শিক্ষা, দুঃখিত হাতে কলমে শিক্ষা, বাঁশের কেল্লা, বাঁশ দিয়ে তৈরি দুর্গ, বান, বন্যা, লড়াই, যুদ্ধ, শায়েস্তা, দমন, শাস্তি, সাজা, সেনাবহর, সেনাদল, ঠিক আছে। তো এগুলো আর কিছু বোঝানোর লাগবে না, তোমরা এগুলো শব্দের অর্থগুলো শিখে নেবা, পরীক্ষায় থাকতে পারে প্রত্যেকটা শব্দের অর্থই খুবই গুরুত্বপূর্ণ, অর্থগুলো তোমরা শিখে নিবা আর শূন্যস্থানগুলো তোমরা পূরণ করে নিবা, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমরা এই শূন্যস্থানগুলো তোমরা সকলেই তোমরা বাসায় সলভ করবা, আমি এটা আশা করছি, ঠিক আছে। কারণ আমার এগুলো করার কোনো দরকার আমি মনে করি না, কারণ আমি আচ্ছা ঠিক আছে, তারপরেও যদি তোমরা আমাকে কমে, আচ্ছা আমি এটা করে দিচ্ছি, সমস্যা নেই। দেখো এক নম্বরটা শিশুটির কঠিন রূপ করলো হবে। তারপরে দেখো তিতুমীর বিরুদ্ধে কথা বলতেন, তিতুমীর স্বাধীনতা মানে অন্যায়ের বিরুদ্ধে, এটা হবে তিতুমীর অন্যায়ের বিরুদ্ধে, এখানে হবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন এই জায়গাটায় খ নাম্বার। এক নাম্বারটা হবে কঠিন রোগ করলো বা অসুখ করলো, এখানে অসুখও লিখতে পারো। তারপরে দেখো গ নাম্বারটা তিতুমীর বাঁশের কেল্লায় তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলেন, আমরা জানি গল্পেতে পড়েছিলাম তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলেন। তারপরে দেখো ঘ নাম্বার দেশের জন্য কিছু করা দরকার, দেশের মানুষের, এখানে হবে দেশের মানুষের জন্য কিছু করা দরকার, এই কথাটা কিন্তু এই যে এখানে দেখো, এই যে এখানে কিন্তু সে যে মাদ্রাসায় পড়তো তখন কিন্তু সেটা বলেছিলেন দেশের মানুষের জন্য কিছু করা দরকার, তোমাদেরকে দেখাচ্ছি এই দেখো দেশের মানুষের জন্য কিছু করা দরকার, এটা তিতুমীর বলেছিল, একদম বের করে দিলাম। আমি ভাবছিলাম যে এগুলো তোমাদেরকে বাড়ি কাজ দিয়ে দিব তোমরা বাসায় করার জন্য, তারপরেও আমি ভাবলাম যে অনেকে হয়তো কমেন্টে লিখবা যে এগুলোর উত্তর দেওয়ার জন্য, সেই কারণে কিন্তু উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো তোমার উমো নাম্বার, লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন, ঠিক আছে।
লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন। তো আশা করি তোমরা এগুলো সবগুলো শূন্যস্থান আমি বলে দিলাম, তোমরা শিখতে পারবা, ঠিক আছে? আর যারা এখনও লেখো না এগুলো, আমি বলবো যে ভিডিওটা আরেকটু সামনের দিকে এগিয়ে এখানে যেগুলো হবে এগুলো তোমরা আমার প্রশ্নগুলো দেখে নিবা। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি গল্পটা যেভাবে পড়িয়েছি এভাবে যদি কোনো স্টুডেন্ট দেখে থাকে সেগুলো প্রত্যেকটাই পারবে, কারণ আমি প্রত্যেকটা লাইন টু লাইন বুঝিয়েছি। তো বিপরীত শব্দ লিখো, বাক্য তৈরি করো, অর্থাৎ বিপরীত শব্দ লেখার জন্য বলেছে, ঠিক আছে? শব্দ, বিপরীত শব্দ, বাক্য এগুলো তোমরা নিজেরা করে নিবা। প্রশ্নের উত্তরগুলো লেখো। তিতুমীরের জন্ম কত সালে আমরা জানি 1782 সালে তিতুমীর কিন্তু জন্মগ্রহণ করেছিল, আমরা সামনে পড়েছিলাম এই যে 1782 সালে তিতুমীর জন্মগ্রহণ করেছিলেন, এগুলো পড়ে নিবা। ক নাম্বার, তিতুমীর কী কী করতেন, আর কী কী করতেন মানে তিনি কী কী প্রশিক্ষণ নিয়েছিলেন আমরা জানি লাঠি খেলা পারতেন, কুস্তি পারতেন, ঠিক আছে, তীর নিক্ষেপ পারতেন, তারপরে তরবারি কীভাবে চালাতে হয় এগুলো প্র্যাকটিস করতেন। ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কেন পাঠিয়েছিলেন আমরা সকলে জানি। ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কেন পাঠিয়েছিলেন? পাঠিয়েছিলেন মূলত তিতুমীরকে শায়েস্তা করার জন্য। নীল চাষি কীভাবে তাদের উপর অত্যাচার প্রতিবাদ করেছিলেন, এগুলো সব নিয়ে তোমরা পারবা, এগুলো আর কিছু দেখার নেই। তো আমরা আজকে তোমাদের সাথে কিন্তু প্রথম গল্পটা A to Z ইনশাআল্লাহ আলোচনা করেছি, এগুলো তোমরা নিজেরা দেখে নিবা। পাঠে তিতুমীর যা যা বলছেন আলাদা করে লিখো, লেখার জন্য বলা হয়েছে। 6 নম্বর, ইংরেজদের বলা শব্দগুলো সঠিকভাবে জানি। তো দেখো ড্যাশ, ড্যাশ মানে আমি গল্পেতে বলেছিলাম ড্যাশ মানে দেশ, অসুবিধা মানে অসুবিধা, ধনী মানে ধনী, করিটেস, করিটেস মানে করিতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এগুলো তারা আর কি কিছু কিছু উচ্চারণ করতে পারে না। বিশেষ করে আমরা যদি এখানে লক্ষ্য করে দেখি দর জায়গা তারা ড বলে, ঠিক আছে, বদ জায়গা তারা মানে ধর জায়গা তারা ড বলে, ধনির জায়গা তারা ধনী বলে, করিটেসের জায়গা তারা করিতেসের জায়গা তারা করিটেসে বলে, দাঁড়িয়ে জায়গায় তারা দাঁড়িয়ে বলে। তো এগুলো দেখবা 7 8, এগুলো তোমরা সলভ করে নিবা। তো ইনশাল্লাহ তোমাদের সাথে আমরা সামনের ক্লাসে আবারও দেখা হবে। তোমাদের সাথে কিন্তু আজকে যে তিতুমীর গল্পটা ইনশাল্লাহ আমরা A to Z চেষ্টা করেছি তোমাদেরকে বোঝানোর জন্য। তো আমরা দেখো অলরেডি তোমাদের সাথে কিন্তু প্রথম আমার যে গল্পটা ছিল, প্রথম গল্পটা বৈচিত্র্যময় বাংলাদেশ খুব সুন্দর করে পড়িয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে তিতুমীর গল্পটা পড়ালাম। সামনের যে থাকবে দূরের পাল্লা, সামনে আমরা এটা পড়াবো, ঠিক আছে? তো আমি বলবো যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং আর একটা সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের প্রত্যেকটা গল্পই আমার এই চ্যানেলে পাবে ইনশাল্লাহ, একের পর এক সিরিয়ালভাবে আমি দিয়ে যাব। তো আমার চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট দেখবা যে প্লেলিস্টে লেখা আছে পঞ্চম শ্রেণী বাংলা বই, এখানে গেলে কিন্তু তোমরা সব প্রত্যেকটা গল্পই পেয়ে যাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।